নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? somarannaghor সবাইকে স্বাগত। আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে কিন্তু তোমাদের সবজি দিয়ে চিকেন পকোড়া recipe করে দেখাবো। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। কথা না বাড়িয়ে চলে যাব রান্নায়। দেখো বন্ধুরা, এখানে আমি চিকেন হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি, আট পিস নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নেবে। চিকেনে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, থেতো করা রসুন, একটা রসুন নিয়ে নিয়েছি, দিয়ে দেব। স্বাদ মতো দিয়ে দেব লবণ। এখানে পাতি লেবুর রস নিয়ে নিয়েছি, তোমরা ভিনিগারটাও নিয়ে নিতে পারো। হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ আমি মেখে নিচ্ছি, রেখে দেব কিছুক্ষণের জন্য। এখানে কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে বলে দেব। এখানে গাজর ছোট ছোট করে কুচি করে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। সবগুলো উপকরণ একটা গাবলায় আমি নিয়ে নেব। এই চিকেন পকোড়াটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। আমি যেভাবে বানাচ্ছি তোমরা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। পেঁয়াজ কুচি দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেব, স্বাদ মতো দিয়ে দেব লবণ, পরিমাণ মতো দিয়ে দেব হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখানে মশলা নিয়েছি বলে দেব, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে মেখে নেব। জল ছাড়াই মেখে নিতে হবে। বাঁধাকপিতে জল ছিল, এই কারণে আমি এখনো জল দিইনি। এখন দিয়ে দেব অল্প অল্প করে বেসন দিয়ে নেব আর মেখে নেব। মাখাটা এরকম দেখো, দেখলে হয়তো বুঝতে পারছো। যেভাবে আমরা pakora recipe করি মেখে নিই, সেরকম করেই মেখে নিয়েছি। চিকেন নিয়ে নেব। এবার এভাবে করে রেখে এভাবে আমি চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। গোল করে তৈরি করছি, তোমরা যে যেমন শেপ দিয়ে তৈরি করতে চাও সেই অনুযায়ী শেপটা দিয়ে নেবে।
দেখো বন্ধুরা, এই যে একটা তৈরি করে ফেলেছি। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। তেলটা দিয়ে দেব কড়াইতে। সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল খুব সুন্দর করে গরম করে নিয়েছি, ভেজে নেব। এত মজা লাগে খেতে, কি বলবো বন্ধুরা, তোমরা একবার অবশ্যই বাড়িতে তৈরি করবে। বন্ধুরা অবশ্যই কিন্তু অল্প আছে, আস্তে আস্তে করে ধীরে ধীরে ভেজে নেবে, না ভিতরের মাংসটা কাঁচা থেকে যাবে। উল্টে দেব। দেখো বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব তেল ঝরিয়ে। দেখো বন্ধুরা, দেখলেই জিভে জল চলে আসছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার রান্নাগুলো দেখতে থাকবে।